Can I take videos? You know, we, we call it shutki mach.
What?
Shutki mach.
Shutki mach.
Yeah, right. Yeah.
Oh.
Shoot, shoot.
Ah, you taking me a video?
<laughs>
Mwambie mwambie ya dala.
Ya dala. Anto kikikawa wa.
Hundred shillings, let's go.
Huh?
Hundred shillings.
Hundred shilling. শুটকি মাছ, শুটকি মাছ বিক্রি হচ্ছে এখানে কেনিয়ার বাজারে। Now tell me, now tell me, <laughs> what, what you was talking about? Your sister?
Yeah, do you want my sister?
Huh?
Do you marry my sister?
Your, oh, marry?
Yeah, marry my sister. From
But I am already married.
You got a wife?
Yeah, I got a wife.
And kids?
You give him the
No, I don't have kids.
Does she know how to cook omena?
Yeah? My wife?
Yeah.
Yeah, she knows how to cook. I don't know. <laughs>
That's a lie. She doesn't know.
No, no, I, I don't know.
Do, do you want a side chick? Do you want a side chick?
Uh,
A side chick from...
Sikia wa Kenya, Hadi mnadai kumpea side.
I don't know. I don't know.
You don't know? You don't know side chick?
Hey, okay, okay, bye. Bye bye.
Nitamwambia.
এখানে খুব হাসাহাসি করছে। শুটকি মাছ বিক্রি হচ্ছিল, কিনে নিলাম। বলছে এই ভাই, আমার এই ব্রায়ান ভাই বলছে সে রান্না করতে জানে। দেখা যাক। আমাদের পশ্চিমবঙ্গে শুটকি মাছ খুব ফেমাস, বাংলাদেশেও খুব ফেমাস, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সবাই খায় না, আবার অনেকেই খায়। বাংলাদেশে আশা করি অনেকেই পছন্দ করেন এই মাছটি। দেখা যাক এই ভাই কিভাবে রান্না করে এটিকে। আরও কিছু কিনতে হবে, দেখা যাক কি পাওয়া যায় এই বাজারে। Brian,
Yeah.
what do we need? Tell me.
Unachukua hizi hizi si ni forty. Alafu tatu.
তো মার্কেট থেকে সবেমাত্র ফিরে এলাম, এখন আমার রুমে চলে এসেছি। ওদিকে রান্নাঘরে আমার এখানকার ভাইরা শুটকি মাছ রান্না করছে। শুটকি মাছ আর উগালি দিয়ে আজকে বেশ খাওয়া দাওয়া করা যাবে। তো যাই হোক, তো যাই রান্নাঘরে গিয়ে দেখি কি কর্মযোগ্য চলছে।
Chini.
Acha mchezo.
Walai.
Sasa ndajua
Usikii imedunda si unaona kwa ile trunk. Kwa hizo.
fanye niende niende ngoi hunting.
তো এখানে শুটকি মাছ রান্না হচ্ছে। শুটকি মাছ সবাই খায় কিনা জানি না, তবে আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই পছন্দ করেন। বাংলাদেশে তো শুটকি মাছ, শুটকি মাছের অনেক রেসিপি, শুটকি মাছের ভর্তা খুবই প্রসিদ্ধ। আফ্রিকাতে এসে শুটকি মাছ পাওয়া যাচ্ছে, মানে দেশ ভিন্ন হলেও খাবার দাবার কিন্তু মোটামুটি একই রকম আমাদের এশিয়া আফ্রিকান দেশগুলোতে। এই ভাই এখন তৈরি করছে, ব্রায়ান ভাই, শুটকি মাছ। আমি শুটকি মাছ রান্না করতে জানি না কিভাবে রাঁধতে হয়, তাই বাজারে গিয়ে দেখলাম আর এই ভাইকে বললাম, এই ভাই বলল আমি জানি রাঁধতে, আমি এটি রাঁধতে জানি। তো আজকে রান্না করা যাক। তো আজকে আফ্রিকাতে কেনিয়াতে শুটকি মাছ দিয়ে উগালি খাবো। What you said in your language?
Omena.
Omena.
Yeah, omena.
Omena.
Yeah.
Okay. I cannot make, but we eat this also. In my home, uh, it uh, doesn't prepare in my home.
People prepare at home
But uh, yeah, not not my home, but uh, yeah, in my in my city and village, people eat this.
in your city.
So I'm too much familiar.
But I used I used not to eat this uh while I was growing up.
Fam- okay, okay.
I used to hate them. I used to say I don't like this. Uh, it is uh, from Lake Victoria.
From Victoria Lake,
Yeah, yeah, that is in Kisumu County.
Kisumu County.
Yeah.
Oh. তো ভাই বলছে কিসুমু কাউন্টিতে যে ভিক্টোরিয়া লেক আছে সেখানকার মাছগুলো আহ, আহ, শুকিয়ে সেখান থেকে এই মাছগুলো আসে, ছোট ছোট মাছ, আর সেগুলোকে শুকিয়ে এখানে শুটকি মাছ বানানো হয়। আর শুটকি মাছকে এখানে বলা হয় ওমেনা। তো ভাই রান্না করুক, রান্না করার পদ্ধতি দেখে মনে হচ্ছে আমাদের ভারতের বা বাংলাদেশে যে পদ্ধতিতে রান্না করা হয় ঠিক সেই পদ্ধতিতেই রান্না করা হচ্ছে, এমন কিছু আলাদা হবে না। এবার এবার শুধু টেস্ট করে দেখার পালা। It looks delicious. Really, it looks delicious. <laughs>